Hi guys, welcome to my very first vlog. Very good morning to all of you. আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে। সো কোন জায়গায় যাচ্ছি সেটাই হলো সারপ্রাইজ। দেখতে থাকো, আশা করছি ড্রেস আপ দেখে বুঝেই ফেলেছ, গেস করেই ফেলেছো কোথায় যাচ্ছি। ইয়েস, আমরা যাচ্ছি জলেশ্বর শিব মন্দির। এটা হলো হাবড়ায়। It is a very special place for me and I thought, why not take you all along with me on this journey. এইরকম একটা প্লেস মর্নিংয়ে খুব পছন্দ আমার। এই দেখো, আমরা চলে এসেছি জলেশ্বর শিব মন্দিরে। একটা ভক্তিতে ভরা একটা শান্ত পরিবেশ, আলাদাই একটা পজিটিভিটি আছে এই মন্দিরে। এই দেখো, এটাই হলো জলেশ্বরের মহাদেব। কথিত আছে জলের মধ্য থেকে এই শিবলিঙ্গটি পাওয়া যায়, তাই জন্য এর নাম হয়েছে জলেশ্বর। আর এই যে দেখতে পাচ্ছ জল, এইখানেই এই শিবলিঙ্গটি পাওয়া যায়। এখানে স্পেশালি শিবরাত্রি অ্যান্ড শ্রাবণ মাসে এখানে যেন মিনি কুম্ভমেলা বসে যায়। ভক্তদের ভিড়, ধূপ, ফুল আর শিবের নাম জপ সব মিলিয়ে যেন আলাদাই এক স্পিরিচুয়াল সেলিব্রেশন। যদি তুমি বা তোমরা কখনো হাবড়ায় আসো, make sure to visit Jaleshwar মন্দির অ্যাটলিস্ট ওয়ান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, ফলো, শেয়ার, কমেন্টস করতে ভুলো না।